শবে কদরের রাত্রের পড়ার দোয়া। এই দোয়াটা আপনারা শবে কদরের রাত্রে বেশি বেশি পড়বেন, কেননা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই দোয়াটা শিখাইছিলেন। তো অবশ্যই আপনারাও এই দোয়াটাই বেশি বেশি করে পড়ার চেষ্টা করবেন। শবে কদরের রাত্রে আপনারা নামাজের পরে এই দোয়াটা বেশি বেশি করে পড়বেন, যত পারেন পড়বেন ইনশাআল্লাহ। তো দোয়াটা আমি শিখিয়ে দিব এবং আরও কয়েকটা দোয়া শেখাবো। তো অবশ্যই আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। তো শুনে শুরু করি। শবে কদরের রাত্রে পড়ার দোয়াটা, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরু ইয়া গফুরু ইয়া গফুর। আবার বলেন আমার সাথে, আল্লাহুম্মা ইন্নাকা। এখানে দেখুন হামজাকে লামকে ধরবে, হামজা লাম জবর আল্লাহ, লাম খারা জবর ল বলতে হবে, আল্লাহ হা মিম পেশ হুম গুণ হবে মিম জবর মা, আল্লাহুম্মা ইন্নাকা, হামজা নুন জে ইন নুন জবর না কাফ জবর কা, ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া, ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ফাআফু আন্নি ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরু ইয়া গফুরু ইয়া গফুর। একসাথে পড়ি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরু ইয়া গফুরু ইয়া গফুর ইয়া গফুরু ইয়া গফুরু ইয়া গফুর। এই দোয়ার অর্থ হচ্ছে, হায় আল্লাহ, আপনি ক্ষমাশীল, আমাকে আপনি ভালোবাসেন, তাই আমাকে মাফ করে দিন। আপনি ক্ষমাকারী, আপনি ক্ষমাকারী, আপনি ক্ষমাকারী। তো এই দোয়াটা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার আপনার দোয়া কবুল করলে আপনাকে মাফ করে দিবেন। তারপর আমরা যে দোয়াটা শিখব সেটা হলো শয়নে পড়বে ইস্তেগফার। অবশ্যই আমরা ঘুমানোর আগে ইস্তেগফারটা পরে ঘুমাবো, যেহেতু এটা ফজিলত রাত, আমরা অবশ্যই দোয়াগুলো পড়ব। বিছানায় শোয়ার সময় এই দোয়াটি তিনবার পাঠ করলে অশেষ নেকি হাসিল হয়। তো অবশ্যই আপনারা এই দোয়াটা তিনবার পড়বেন ইস্তেগফারটা, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ আল্লাযী আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। একসাথে পড়লে এরকম হবে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আর ভেঙে বললে হবে এরকম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তো এই দোয়ার অর্থ হচ্ছে, আমি আল্লাহ তাআলার দরবারে ক্ষমা প্রার্থনা করতেছি, যিনি ব্যতীত কোনো উপাস্য নেই, যিনি চিরঞ্জীব ও চিরস্থায়ী, এবং আমি তাহার নিকট তওবা করতেছি। তো এই দোয়াটার পর আপনারা ঘুমাবেন ইনশাআল্লাহ। এই রাতে আপনারা আরেকটা দোয়া বেশি বেশি পড়তে পারেন, যেহেতু আমাদের জ্ঞান বুদ্ধি কম, তো আমরা ইলম বৃদ্ধি করার জন্য এই দোয়াটা পড়তে পারি, অর্থাৎ জ্ঞান বৃদ্ধি করার জন্য এই দোয়াটা পড়ব। এখানে লেখা আছে, ইলম বৃদ্ধির জন্য মহান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দোয়া পাঠ করতে বললেন, তাই আমরা এই দোয়াটা পড়ব। যেমন রব্বিশ রহলি রব্বিশ রহলি সদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। এরকম একসাথে, রব্বিশ রহলি রব্বিশ রহলি সদরি রব্বিশ রহলি সদরি ওয়ায়াসসিরলি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। তো এই দোয়ার অর্থটা আমি একটু বলে দিই। দেখুন এখানে লেখা আছে অর্থটা, হে আমার প্রতিপালক, আমার অন্তর খুলে দাও, আমার কাজ আমার জন্য সহজ করে দাও এবং আমার জবানের জড়তা দূর করে দাও, যেন মানুষেরা আমার কথা বুঝতে পারে। সূরা তোহা আয়াত হলো 25 থেকে 28। তো অবশ্যই এই দোয়াটা বিশেষ করে পড়বেন ইনশাল্লাহ। আর একটা দোয়া আপনারা পড়তে পারেন, সন্তান লাভের দোয়া। আমাদের অনেকেরই সন্তান হচ্ছে না, তো এ রাতে যদি আপনারা এই দোয়াটা পড়েন আপনার সন্তান ইনশাআল্লাহ তারা দিতে পারে। এখানে লেখা আছে, আমাদের সন্তান না হলে আমরা পীর ফকিরের কাছে কেন যাই, মহান আল্লাহ পাকের কাছে নিম্ন দোয়াটা পাঠ করতে পারি। অর্থাৎ এটা করলেই তো হয়, কেন আমরা পীর দরবারে যাব, ওগুলো তো শিরক বা কুফরি। তো যাই হোক, এই দোয়াটা আপনারা পড়বেন। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান যুররিয়াতান তাইয়্যিবাহ, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ। একসাথে হবে, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ। তো এই দোয়ার অর্থ হচ্ছে, হে আমার রব, তোমার বিশেষ দয়াময় আমাকে সৎ সন্তান দান করো, প্রকৃতপক্ষে তুমি দয়া শ্রবণকারী। সূরা আল ইমরান আয়াত হলো 38। তো দেখুন কত সুন্দর দোয়া কোরআন থেকে নেওয়া। তারপর সর্বশেষ আমরা যে দোয়াটা শিখব সেটা হচ্ছে তওবা কবুল হওয়ার আমল, এবং শেষে আমরা তওবাটা শিখব। তওবা কবুল হওয়ার আমলটা হচ্ছে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। একসাথে বলেন, সুবহানাকা আল্লাহুম্মা, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এই দোয়াটা পড়তে পারেন। আর সবার শেষ আমরা যে দোয়াটা শিখব সেটা হচ্ছে তওবার দোয়া, অর্থাৎ এটা আমরা অবশ্যই পড়ব এই রাত্রে। যেমন তওবার দোয়াটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তো এরকমভাবে আপনারা এই দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।